সিনেমা হোক কিংবা সমাজ, ধনী মানুষ চেনা সবথেকে সহজ উপায় হলো তাদের কাছে সোনা থাকা। আজকের ভিডিওতে জানবো সোনা কিভাবে সংগ্রহ করা হয়, তার সাথে আমরা জানবো গহনা তৈরির বাহিরেও সোনার অন্যান্য কি ব্যবহার আছে। সোনার প্রথম ধাপ হলো খনন। এটিকে মাটির নিচ থেকে বের করে আনা। পৃথিবীর উপরিভাগে সরাসরি বৃহৎ পরিমাণে পাওয়া যায় না, তাই বেশিরভাগ খনন প্রক্রিয়ায় পৃথিবীর ভূত্বকের গভীরে অনুসন্ধানের মাধ্যমেই সীমাবদ্ধ। সোনা উত্তোলনের জন্য দুটি প্রধান পদ্ধতি ব্যবহার করা হয়, যার মাধ্যমে এটি সংগ্রহ করা হয়। সোনা উত্তোলনের এই দুটি পদ্ধতিকে সারফেস mining এবং আন্ডারগ্রাউন্ড mining বলা হয়। যখন সোনার খনি মাটির উপরের স্তরে পাওয়া যায়, তখন সারফেস mining ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে বিস্ফোরক এবং ভারী যন্ত্রপাতি ব্যবহার করে মাটির উপর থেকে শিলাস্তর সরানো হয়, যার নিচে লুকিয়ে থাকে সোনার আকরিক। এই পদ্ধতিকে ওপেন পিট mining বলা হয়, কারণ এতে বড় বড় গর্ত খুঁড়ে আকরিক সংগ্রহ করতে হয়। পৃথিবীর ওপরের স্থানের কাছাকাছি আকরিকের ক্ষেত্রে এটি একটি কার্যকর এবং তুলনামূলকভাবে কম খরচের উপায়। তার সাথে এই পদ্ধতিতে বৃহৎ পরিমাণে আকরিক উত্তোলন করা সম্ভব। তবে যদি খননের সময় প্রয়োজনীয় নিরাপত্তার বিষয়টিকে উপেক্ষা করা হয়, তাহলে এই পদ্ধতি বিপজ্জনক হতে পারে। যদি খননের সময় সঠিক নিয়ম মেনে চলা হয়, তবে সারফেস mining পরিবেশের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে আন্ডারগ্রাউন্ড mining যে সমস্ত অঞ্চলে ব্যবহৃত হয়, সেখানে ভূতাত্ত্বিক গঠন অনেক জটিল হয় কিংবা মাটির অনেক গভীরে অবস্থিত থাকে। তবে আন্ডারগ্রাউন্ড mining তুলনামূলক বেশি ব্যয়বহুল এবং এতে বিশেষ ধরনের সরঞ্জাম প্রয়োজন হয়। এই পদ্ধতিতে সোনাকে শুধুমাত্র উপরিভাগে নয়, বরং মাটির গভীরে থাকা সম্পূর্ণ শিরা বা ভেন্ট থেকে উত্তোলন করা হয়। বিশেষ করে যখন খনিজ সম্পদ মাটির অনেক গভীরে অবস্থান করে, তখন আন্ডারগ্রাউন্ড ওয়েলিং পরিবেশগত ঝুঁকি কমাতে সাহায্য করে। যদিও এই পদ্ধতি সারফেস mining এর তুলনায় অনেক বেশি ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ, তবুও এটি পৃথিবীর সবথেকে মূল্যবান খনিজ সম্পদের নাগাল পেতে অত্যন্ত জরুরি। গভীর ভূগর্ভ থেকে সোনা উত্তোলন একটি বহু ধাপের জটিল প্রক্রিয়া। এর প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হলো মাইন থেকে উত্তোলিত সোনাকে প্রসেসিংয়ের জন্য উপরের স্তরে নিয়ে আসা। এই ধাপটি ঠিকভাবে সম্পূর্ণ না হলে সোনার পরবর্তী বিশুদ্ধিকরণ এবং ব্যবহার অসম্ভব হয়ে পড়ে। গভীর মাইন থেকে সোনা উত্তোলনের প্রক্রিয়ায় বিশাল ডাম্প ট্রাক, বিশেষায়িত ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হয়, যা বিশেষ করে বিপজ্জনক খনিজ পরিবেশে চলাচলের জন্য তৈরি। এই শক্তিশালী যানবাহনগুলো মাইনের গভীরতা থেকে সোনা বহনকারী আকরিককে প্রসেসিং প্লান্ট পর্যন্ত নিয়ে যাওয়া হয়। প্রসেসিং প্লান্ট কোথায় অবস্থিত হবে তা নির্ভর করে দূরত্ব এবং লজিস্টিক বিবেচনার উপর। কখনো এটিকে মাইনের কাছে স্থাপন করা হয়, আবার কখনো দূরে, যেখানে পরিবহন ব্যবস্থার জন্য সঠিক পরিকল্পনা অপরিহার্য। আকরিক থেকে সোনা আলাদা করার জন্য প্রসেসিং প্লান্টে আকরিকের বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে পাস করতে হয়। সবার প্রথমে আকরিককে এক বিশেষ গ্রাসিং মেশিনের দেওয়া হয়, যা ধীরে ধীরে আকরিককে ছোট ছোট অংশে ভেঙে ফেলে। সোনা ও পাথরের চারপাশে থাকা অন্যান্য খনিজ পদার্থকে আলাদা করতে এই প্রক্রিয়াটি অপরিহার্য।
গ্রাসিং প্রক্রিয়ার পরে আকরিককে আরও সূক্ষ্ম গুঁড়োতে পরিণত করতে গ্রাউন্ডিং করা হয়। এই কাজের জন্য সাধারণত স্টিলের রড বা বলযুক্ত বড় স্পিনিং মিল ব্যবহার করা হয়, যা আকরিককে আরও মিহি গুঁড়োতে পরিণত করে। এরপরে ওই সূক্ষ্ম গুঁড়ো পরবর্তী ধাপে চলে যায়, যেখানে রাসায়নিক প্রক্রিয়ায় সোনাকে আলাদা করার কাজ শুরু হয়। শুধু পাথর গুঁড়ো করার মেশিনে ফেলে রাখলেই পাথর থেকে সোনা আলাদা করা সম্ভব নয়। আকরিক থেকে সোনা বের করার জন্য এরপর আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ ধাপ থাকে। এর মধ্যে একটি উল্লেখযোগ্য প্রক্রিয়া হলো সায়ানাইডেশন। এই প্রক্রিয়ায় একটি মৃদু সায়ানাইড এর দ্রবণ, সাধারণত সোডিয়াম সায়ানাইড ব্যবহার করা হয়, যার মধ্যে সোনাকে দ্রবীভূত করা হয় এবং সায়ানাইড মিলে একটি দ্রবণীয় যৌগ তৈরি করে, যা অবশিষ্ট ধাতু থেকে আলাদা করতে সাহায্য করে। এই পদ্ধতিটা তুলনামূলকভাবে সহজ, সস্তা এবং কার্যকারী বলে খুবই জনপ্রিয়। তবে পরিবেশগত দিক থেকে দেখলে এতে অনেক সমস্যা রয়েছে। এই কারণে কিছু দেশে পদ্ধতিটা নিষিদ্ধ করা হয়েছে। এরপর আসে ব্লিচিং। এই পদ্ধতিতে ভাঙা আকরিকের গুঁড়োকে একটি বিশেষভাবে প্রস্তুত করার জন্য প্যাডের ওপর এবং তারপর এগুলোর ওপর সায়ানাইডের দ্রবণ স্প্রে করা হয়। এই দ্রবণ ধীরে ধীরে আকরিকের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং সোনাকে দ্রবীভূত করে। এরপর এটিকে সংগ্রহ করা হয় পরের প্রসেসিং এর জন্য। যখন আকরিকের মধ্যে সোনার পরিমাণ এতটাই কম হয় যে ফ্লোটেশনের মতো অন্যান্য পদ্ধতিগুলো অর্থনৈতিকভাবে লাভজনক হয় না, তখন এই পদ্ধতি বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়। পরিশোধন রিফাইনমেন্ট হলো সোনা উত্তোলনের চূড়ান্ত ধাপ। এই স্টেজে সোনাতে বাকি থাকা পাথর খনি থেকে সম্পূর্ণভাবে আলাদা করার জন্য বিশুদ্ধ করা হয়। এই ধাপের লক্ষ্য হলো সোনার বিশুদ্ধতা স্তরকে বাড়িয়ে 99.5% বেশি পরিশোধন করা। এর জন্য সাধারণত দুটি পদ্ধতি ব্যবহার করা হয়, স্মেল্টিং এবং ফায়ার এসে। ফায়ার এসে পদ্ধতিতে প্রথমে সোনার উপাদানের নির্ভুল পরিমাণ নির্ধারণ করা। এই পদ্ধতিতে সোনাযুক্ত পদার্থকে একটি চুল্লির মধ্যে উচ্চ তাপে উত্তপ্ত করা, তার সাথে দ্রবণের গলনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য ফ্ল্যাক্স এবং একটি রিইউজিং এজেন্ট ব্যবহার করা হয়। সম্পূর্ণ গলনের পর সোনাকে আলাদা করা হয় আর তার সঠিক ওজন মেপে নেওয়া হয়। অন্যদিকে স্মেল্টিং পদ্ধতিতে ফায়ার অ্যাশের তুলনায় সোনাকে অবশিষ্ট অংশ থেকে আলাদার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এতে সোনাযুক্ত পদার্থকে 1064 ডিগ্রি তাপমাত্রায় গলানো হয়। এই পদ্ধতিতে ফ্লাক্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এটি স্ল্যাগ নামে পরিচিত একটি বর্জ্য পদার্থ তৈরি করে, যা গলিত ধাতু থেকে অনেক হালকা হয় এবং উপরে ভেসে ওঠে। ধীরে ধীরে এটাকে সরিয়ে ফেলা হয়। যখন মিশ্রণটি উত্তপ্ত হয় তখন অবশিষ্ট গলিত সোনাকে ছেঁচে ঢেলে দেওয়া হয় এবং এটি কঠোর হয়ে প্রয়োজনীয় আকার ধারণ করে, যেমন ইনগট। এবং এই ইনগটসগুলো এরপরে ব্যবসায়িক উদ্দেশ্যে বা অন্যান্য কাজের জন্য প্রস্তুত হয়ে যায়। একসময় খনির মধ্যে পাওয়া এই কাঁচা সোনার আকরিক এই জটিল প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে পার হয়ে এক মূল্যবান সম্পদে পরিণত হয়। যদিও সোনা সাধারণত গহনা ঐশ্বর্যের প্রতীক হিসেবে পরিচিত, তা সত্ত্বেও এটি আধুনিক প্রযুক্তির একটি অপরিহার্য উপাদান, বিশেষ করে সার্কিটরি ইলেকট্রনিক্সের ব্যাপারে ব্যবহার করা হয়। সোনার উচ্চ বিদ্যুৎ সঞ্চালন ক্ষমতা এবং এর নমনীয়তা ইলেকট্রনিক্সের জগতে একে আদর্শ উপাদান করে তোলা হয়। তাছাড়া এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতাও আছে। এই জন্য ইলেকট্রনিক্সের জিনিসগুলোতে স্থায়ী কার্যকারিতা নিশ্চিত করার জন্য সোনাকে ব্যবহার করা হয়। এর নমনীয়তা ও মসৃণতার জন্য একে জটিল আকারেও গড়া যায়, যা সরু তারেও তা রূপান্তর করা যায়, যা ক্ষুদ্র সার্কিট এবং সংবেদনশীল ইলেকট্রনিক্সের অংশগুলো তৈরির জন্য অপরিহার্য। এই বিশেষ ধরনের বৈশিষ্ট্যগুলোর জন্য সোনা আধুনিক প্রযুক্তিতে এক অনন্য স্থান অর্জন করেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।